খবর দিনভরের শুরুতে যে খবরে নজর, কমিশনকে চাপের কৌশল তৃণমূলের। বছরের এই শেষ দিন দিল্লিতে প্রতিনিধি দল। দিল্লিতে নির্বাচন কমিশনে তৃণমূল সাংসদরা। বাংলার SIR এর নানা অভিযোগ রয়েছে তৃণমূলের, আর অভিযোগ জানাতে কমিশনে যাবেন তৃণমূল প্রতিনিধিরা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কমিশনে তৃণমূলের প্রতিনিধি দল। মূলত কোন কোন বিষয়গুলোকে সামনে রেখে তৃণমূলের প্রতিনিধি দলের এই কর্মসূচি জানবো। প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী।
রুমেলা, দেখো, ইতিমধ্যে তৃণমূল প্রতিনিধি দল এসে পৌঁছে গিয়েছেন এবং তাদের বৈঠকও শুরু হয়ে গিয়েছে বলে আমরা জাতীয় নির্বাচন কমিশন সূত্রে জানতে পারছি। বেলা 12টার কিছু আগে তারা এসে পৌঁছান নির্বাচন কমিশনের এই সদর দপ্তর, নির্বাচন সদন সেখানে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সাংসদ, বিধায়ক এবং মন্ত্রীদের যে প্রতিনিধি দল, সেই দল 10 সদস্য তারা এসে পৌঁছেছেন। মূলত যে ইস্যুর কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, অর্থাৎ যাদের নাম মিসপ্লেস রয়েছে, অর্থাৎ যাদেরকে তলব করা হচ্ছে কিন্তু তাদের নামের তালিকা দেওয়া হচ্ছে না, সেই 1 কোটি 36 লক্ষ যে সমস্ত ভোটাররা রয়েছেন যাদেরকে শুনানির জন্য ডাকা হবে কিন্তু তাদের নামের তালিকা কোথায়, সেই প্রশ্ন আজকে তোলা হবে তৃণমূলের প্রতিনিধি দলের তরফ থেকে। তার পাশাপাশি সাধারণ ভোটারদের যে হয়রানি হচ্ছে, যেভাবে মৃত্যু মিছিল এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে বাংলায়, সেই ইস্যুকেও কিন্তু আজকে তোলা হতে পারে। তোমার মনে থাকবে রুমেলা, এর আগেও কিন্তু তৃণমূলের সাংসদদের প্রতিনিধি দল তারা এসে দেখা করেছিলেন জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে এবং সেখানে তারা 5টি প্রশ্ন তুলে ধরেছিলেন এবং সেই 5টি প্রশ্ন আজকে ফের তোলা হবে। তার কারণ তৃণমূল কংগ্রেস জানিয়েছিল যে সেই 5টি প্রশ্নেরও তাদের কোনো সদুত্তর দেয়নি জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। এই মুহূর্তে জ্ঞানেশ কুমার সিইসি, তার নেতৃত্বে যে ফুল বেঞ্চ রয়েছে তার সঙ্গে বৈঠক চলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলের।
আচ্ছা বেশ, আমাদের নজর থাক এই বৈঠক থেকে ঠিক কি কি উঠে আসে।
রুমেলা।
গতকালই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই যে 1 কোটি 36 লক্ষ মিসম্যাচ ভোটার, তার তালিকা কোথায়, সেই তালিকা দাবি করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আজকে পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে বয়স্কদের যেভাবে হ্যারাস করা হচ্ছে SIR এর নাম করে, আজকেও একজন রামনগরে মারা গেছে, গতকালও একজন রানীবাঁধে মারা গেছে। রোজ সকালে একটা করে মৃত্যু সংবাদ। কটা বিজেপির নেতা সাংসদ গেছে এই মানুষগুলোর পাশে দাঁড়াতে? যারা মারা গেছে তারা ঘুষপেটিয়া, যাদের নাম বাদ পড়েছে। নির্বাচন কমিশন কেন এখনো পর্যন্ত তালিকা প্রকাশ করে প্রমাণ করতে পারছে না এদের মধ্যে কজন রোহিঙ্গা ছিল, কজন বাংলাদেশি ছিল?
অভিষেকের নিশানায় নির্বাচন কমিশন শুনানিতে তলব করা 1 কোটি 36 লক্ষের তালিকা কোথায়, যে বক্তব্য আপনাদের শোনালাম। কার নির্দেশে তালিকা প্রকাশে অনীহা, হয় তালিকা নয় বাংলার মানুষের কাছে ক্ষমা চাক কমিশন। শনিবার এই নিয়ে সরব হন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
election commission লুকাচ্ছে কেন? কার ভয়ে, কার আদেশে, কার অঙ্গুলি হেলনে? আর আমি 31 তারিখ দিল্লিতে নিজে যাব, আমি নিজে চিফ ইলেকশন কমিশনের সাথে দেখা করে সদুত্তর চাইব। আপনার যদি উদ্দেশ্য সঠিক থাকে আর লোকাবার কিছু না থাকে, আপনি লিস্ট রিলিজ করবেন। বিজেপির নেতারা যেহেতু বলেছিল 1 কোটি 1.5 কোটি নাম বাদ যাবে লক্ষ্য পূরণের কারণে, আপনি ভারতবর্ষের ইলেকশন কমিশনার, আপনি বিজেপির ইলেকশন কমিশনার নয়। যদি 1 কোটি 36 লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি হয়, লিস্ট রিলিজ করুক। বাংলায় যদি 1 কোটি রোহিঙ্গা বাংলাদেশি থাকে, election commission লিস্ট রিলিজ করুক। হয় লিস্ট রিলিজ করুন, নইলে বাংলার মানুষের কাছে ক্ষমা চান, কান ধরে ক্ষমা চান যে ভুল হয়েছে। কেন ইলেকশন কমিশনের বিরুদ্ধে এফআইআর হবে না? আপনি এসআইআর করে বাংলা দখল করতে চেয়েছেন, মানুষ এফআইআর করে আপনার বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে জবাব দেবে। আমরা একটা সময়সীমা আগামী 31 তারিখ বেঁধে দিয়ে আসবো। আর যদি এই লিস্ট না রিলিজ করা হয়, ইলেকশন কমিশনের অফিস ঘেরাও হবে।